বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগে বুঝছস, মানে তোর আর আমার যে সম্পর্কটা, মানে এত সুশীল, এত মিষ্টি, এত মধুর, মানে তোর আর আমার বন্ধুত্বটা মানে কোনোদিন ঝামেলা লাগবো না
জীবনেও না। আচ্ছা নয়ন, একটা কথা বলি বন্ধু, আমার সালমান শাহ মতো লাগে?
হ্যাঁ বল বল।
হুবহু সালমান শাহ মতো।
কি কিছুটা লাগে তো।
সিক্কা তেরে না রে কা রাধে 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 রাধে। আসলে বন্ধু, আপনার যে বন্ধুর সম্পর্কটা না জীবনে ভাঙবো না কি লেগে জানোস?
হুম হুম
কারণ জীবনের উপরে আর কিছু আছে, কিন্তু আমি এই জীবনটা তোর জন্য দিতে পারবো।
না,
I challenge you.
Same to same, সেম।
তুই ট্রাই করবি? ট্রাই করবো।
আমার কথা হইলো সেম, তুইও যেটা করতে পারবি সেটাও আমি করতে পারবো।
সেদিন তুই কি করলি বন্ধু?
কি
সেদিন তুই বন্ধু তোরা দেখা দিছ, আমি আস্তা পাড়ার মাঝে বইলা দিছি যে নয়ন আমার বেস্ট ফ্রেন্ড। কারণ সেই দিন দশটা পোলা মিলে আমার আটকাইলো, সবাই মারতেছে, কিন্তু তুই আগাস নাই কেন? যদি তুই ব্যথা পাস।
আমি আগাই নাই যে পরবর্তীতে আমি ব্যথা পাইলে তুই কষ্ট পাবি, এই জন্য আমি আগাই নাই।
আরে মার তো কষ্ট পাইতাম। এখন শুন, ওই যে বন্ধুর জন্য বন্ধু জীবন দিয়ে যে ছবিটা করছিল না, ওই যে এস এস গাজামলের ডিরেক্টর ছিল, হো বেটা, এই ছবি দেখি, এই আমার ফেভারিট ছবি বুঝছস।
হুম, এস এস গাজামলি। ও হুম
আর তোর জন্য একটা গান লিখছি বন্ধু, বুঝছস, তুই গানটা মন দিয়ে শুনবি। তুঝে ইয়ারো মে ক্যা ভাই মিলে, ভাই মিলে জিনকো ফাই মিলে, সাই মিলে, ডাল মিলে, ডাল মিলে, চাল মিলে।
হুম ইয়া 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 দে রে না দাদা একটা ফোন করবো। এ রাকিব, এ বয়স তো বেটা অনেক হইলো, বিয়ে শাদী কি করবো না
বিয়ে শাদী আমার না তোর?
তো তোর?
ছি নয়ন, তুই এটা কইলি কেমনে ভাই? দাঁড়া, আগে আমি আমার ফোনের রিংটোনটা চেঞ্জ করি। ভাই বড় রক্তের বাঁধন দিছিলাম, পোল্টি লইছ।
আরে হইছেটা কি দেখো
বিয়া বিয়া মানে কি জানোস? একটা বউ ঘরে আসলে বন্ধু তো ঠিকই, তুই এটা চাস না।
না না,
হ্যাঁ, তুই যে ইয়ার মে ক্যা ভাই মিলে, একটু আগে বলেছিলাম গানটা শেষ। তুমি আর একবার আসিয়া।
আরে বিষয়টা তো আমি নিজেও জানি, এই জন্য আর কি তোরে জিজ্ঞাসা করলাম যে তুই কি বলস, মানে তোর মনের ভিতরে কি আছে।
ও মানে বন্ধুর পরীক্ষা নিছ।
পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশে বারো।
আচ্ছা বন্ধু, একটা কথা বলি, দশে কত পাইছি? এই নেক্সট জিতছি না?
হ্যাঁ কি কম
আরে না দাদা, একটা ফোন করবো
কি কম, মানে আমার মনের সাথে তোর মনটা মিলা যায়।
আর সামান লাগা পর আসলে তোর ভাবি
রাকিব, তুই আমার কাছে যাই চাইছিস আমি তোকে তাই দিছি, কিন্তু এটা আমি দিতে পারবো না তোরে।
নন। First of all love is আমার কাছে আসলে তুই আমার বন্ধু, জানের দিকে দোস্ত, আমার তো মেলা বন্ধু আছে রে, তুই আমার জানের দোস্ত, তোর জন্য জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই একটা জায়গায় আমি আটকে গেছি, কারণ ফার্স্ট মানে দিলি।
রাকিব
নিগা
আগা তো তুই দিলি, চাইলে তো তুইও ছাড়তে পারতি।
কি ছাড়তে পারতাম?
মানে ওরে
ও কেন ফার্স্ট ক্লাব, জীবনে কারো প্রেমে পড়ছি, জীবনে কারো প্রেমে না, কিন্তু প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি। ভাল লাগছে, মা বাদ দে।
না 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 না, আমি এই গানটারে পুনরাবৃত্তি করতে চাই না। বন্ধু যখন শত্রু হয়েছে, মানে এটা আমি পুনরাবৃত্তি করতে চাই না।
তুই কি চাস আমাদের ভিতরে একটা ভেজাল লেগে যাক?
তুই তো এটাও চাইতেছস, তুই আমার কাছে দিয়া দে ওরে।
মানে আমি এটা চাইতেছি না, তুই চাইলে স্যাক্রিফাইস করতে পারস।
না না না, তুই স্যাক্রিফাইস করতেছস না।
তুই যে ইয়ারা মে ক্যা ভাই মিলে ভাই মিলে জিনকো সাই মিলে ফাই মিলে ডাল মিলে,
দরকার হলে তোর সাথে আমার বন্ধুত্ব চলে যাক, তারপর আমার
না এ হতে পারে না ভাই, প্লিজ দে ভাই, আমার ভাল লাগছে সত্যি বলতে। ওর এক্সপ্রেশন দেখছ, মানে আমার মানাইবো, এর মধ্যে হাইটটা দেখ।
যত যাই হোক রাকিব, ওরে আমার পছন্দ হইছে, ও আমার, শেষ, ক্লোজ।
ও আমার।
হ্যাঁ,
তাহলে তুই শুন নয়ন, তুই যখন প্রথমেই বলছিলি তোর ওই ম্যাটার ভাল লাগছিল, ওই সময় আমি ভাবছি আমার বন্ধুর এটা দিয়ে দিব, কিন্তু তুই কি করলি, ইগোতে এসে ফ্লাট করলি। তুই আমার শরীরে হাত দিছিস, তুই কোনোদিন আমার শরীরে হাত দিস নাই। আসলে আমার এটা আঘাত পাইছি। যাই হোক, আমি এটার একটা সমাধান চাই।
সমাধান? সমাধান কি? ওরে আমার পছন্দ হইছে, ও আমার, এক কথায় আমার, শেষ।
এক কথা তোর।
হ্যাঁ,
হ্যালো, জি সালাম আলাইকুম। জি আমি এই এই এলাকারই সন্তান, যে এলাকায় কোনো ধরনের মানে রক্ত দেখলে সমস্যা হইব, হ্যাঁ ডাইরেক্ট মারামারি হইব, বন্ধু বন্ধু মারামারি। হ্যাঁ ওকে, তাহলে তুই এখন কি চাস?
মানে তুই এই ফোনে কথা বলে কি বুঝাইলে?
তুই কি চাস?
তুই কি চাস?
গায়ে দিবি, গায়ে দিবি।
তুই কি চাস? তুই কি চাস?
ওয়ান্ডার ওয়ার্ল্ড মে বেজে তেরান।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা সমাধানে যাই। বল কি সমাধান চাস?
সমাধান যে কোনো কিছুর বাজিতে, যে কোনো কিছু তুই বাজি ধর, যে কোনো কিছু খেলা ধর, হাডুডু লুডু, পরে ওইটাও যে কোনো কিছু হোক, জিতে হলে আমি ওরে নিমু।
খেলতে চাস তুই?
হ্যাঁ,
ক্রিকেট খেলি চল।
सिर्फ आवाज की चाकू पर निशाना लग जाए, ये जो लोंडिया है मेरे पाँव दबाने लग जाए। ক্রিকেট উনিশশো নিরানব্বই লিগে খেলতাম, ভালো ইনকাম।
এখন যেটাই হোক, তুই তোর এলাকার মানুষের নিয়ে আসবি, আমি আমার এলাকার মানুষের নিয়ে আসবো। যে টিমে যেই টিমটা জিতবে, মানে টিমের যে ক্যাপ্টেন থাকবে, যেমন তোর টিমের তুই ক্যাপ্টেন থাকবি, আমার টিমের আমি ক্যাপ্টেন থাকবো। আমি যদি জিতি তাহলে মাইয়া অবশ্য আমি জিতবো।
ওকে, জায়গায় এই জায়গায় মত থাকবো, আর কোনো ডিসিশন চেঞ্জ হবে না।
হ্যাঁ, না ডিসিশন চেঞ্জ হইব না।
ওকে,
ম্যাচ যে জিতবো মাইয়া ওর, আর ম্যাচটা জিতবো আমি।
কিন্তু আফসোস তুই জিততে পারবি না, কারণ আমার ফেভারিট প্লেয়ার কে জানোস?
কে কে?
অরিজিৎ সিং।
অরিজিৎ সিং, আমার আতিফ আসলাম।
ও থোরো।
ওর গুগলি দেখলে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
আর আর অরিজিৎ সিং এর ইয়র্কার বল। যাই হোক, অবশ্যই
সেটা খেলার মধ্যেই দেখা যাবে। কালকে সকাল আটটায় দেখা হচ্ছে।
চ্যালেঞ্জ।